এই এতটুকুই আমার আপনাদের কাছে দাবি। আপনারা কি এই দাবিগুলির সাথে একমত কি একমত না? এক হাতে বলেন একমত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আজকে rezvia dorbar ঐক্য মঞ্চের এই দাবিগুলি নিয়ে দুই বছর যাবত কাজ করতেছে। গত বছর প্রথম প্রথম ধাক্কায় এক মঞ্চে আসছি, এইবারের ধাক্কায় আমরা চাই আপনাদের সকলকে নিয়ে আগামী বছর পরিপূর্ণ একসাথে সামগ্রিকভাবে আমরা একসাথে কথা বলবো, ঠিক না? আমরা আজকে একটা প্যান্ডেলে আছি, একটা মঞ্চে আছি। এই পরিবেশটা কি আপনাদের ভালো লাগতেছে? আসলে ভালো লাগতেছে? তাহলে হাত তুলে দেখান ভালো লাগতেছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, rezvia dorbar shorif, Rezvia dorbar shorif. আপনারা কি চান এটা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকুক? আলহামদুলিল্লাহ। তাহলে আমার আপনাদের প্রতি কিছু দাবি আছে। যদি আমার দাবিগুলি আপনাদের মন মতো হয় তবে আপনারা আজকেই বলে দিবেন যে এই দাবিগুলি হচ্ছে না, এটা গ্রহণযোগ্য হচ্ছে না, আপনি এই দাবিগুলি সরায় ফেলেন, আপনার দাবি গ্রহণ করতে পারলেন না। আর যদি আমার দাবিগুলি যৌক্তিক হয় দরবারের জন্য, তাহলে আপনারা গ্রহণ করবেন কি করবেন না? করবে? ওয়াদা দিলে? তাহলে শুরু করতেছি। আপনারা জানেন আমরা দুই হাজার উনিশ সালের পর থেকে আমাদের দুইটা আলাদা মঞ্চ ছিল, ঠিক না? ওইদিকে একটা মঞ্চ, এদিকে একটা মঞ্চ। দুই হাজার উনিশ সালে আমি তখন চাকরিতে ছিলাম, আমার কাছে এই দৃশ্যটা ভালো লাগে নাই। যেহেতু এটা আমি আমার দাদা কিবলা আবাদা কিবলা থেকে দেখে আসি নাই, এটা মনে হচ্ছিল এটা ওনাদের আদর্শ না। ফলে এক মঞ্চের জন্য আমি যুদ্ধ করে গেছি। আমরা আজকে দীর্ঘদিন, দীর্ঘ চার পাঁচ বছর পরে আমরা একটা মঞ্চে আসতে পেরেছি। গত বছর আমাদের হয়েছে, আমাদের দাবি দেওয়া ছিল অনেকগুলি। rezvia dorbar ঐক্য মঞ্চ করি আমি, সেই ঐক্য মঞ্চের সংগঠনটার জন্মই হয়েছে যখনই আমাদের দরবারে ফাটল ধরেছে, যখনই আমাদের দরবারে গ্রুপিং হয়ে গেছে, দুইটা আলাদা বা দৃশ্যত দুইটা আলাদা গ্রুপিং হয়ে গেছে, তখনই rezvia dorbar ঐক্য মঞ্চে আমি একটা সংগঠন তৈরি করলাম। তাদের মূল কাজ হচ্ছে সেই ফাটলটাকে দূর করা, আমাদের বিদ্যমান সমস্যাগুলো নিরসন করে এক মঞ্চে একসাথে চলে আসা, এক মঞ্চে একসাথে না, সামগ্রিক কিছু সমন্বয় নিয়ে সমন্বয় করে ফেলা। যে সমন্বয়টা আমরা দেখেছি আমাদের মুর্শিদ কেবলা রেজভী বাবার কাছে।
তো সেই জন্য আমরা চৌষট্টিতম ওরস মোবারকে ডিসি সাহেব মহোদয় বরাবর আমি বারবার যাই, এসপি মহোদয়ের কাছে বারবার যাই, এবং এক পর্যায়ে আমি সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হই। সুপ্রিম কোর্টের উকিলের উকিল নোটিশে পাই তার তাদের বরাবর যদি এক মঞ্চে এক প্যান্ডেল তারা করে দিতে না পারে তাহলে অনুষ্ঠান প্রয়োজন বন্ধ থাকবে। তো বন্ধ হয় নাই, এক মঞ্চে এক প্যান্ডেল হয়েছে, অনুষ্ঠান চলমান ছিল, ঠিক কিনা? গাউস পাকের ওরস কেউ বন্ধ করতে পারবে? ইনশাআল্লাহ কিয়ামতের আগেও হবে না, পারবে না। আমাদের এক মঞ্চ দাবিটা পূরণ হয়েছে, এখন আরো কিছু দাবি আমাদের আছে। যদি আপনারা বলেন দাবিগুলি আমার দাবি না, এটা আপনাদেরও দাবি, তাহলে আমি দাবিগুলি আজকেই আপনাদেরকে বলবো, এটা নিয়ে আপনারা কথা বলেন। আর যদি মনে করেন যে দাবিগুলি শুধুমাত্র আমার দাবি, তাহলে আমি এই দাবিগুলি আর কখনোই কথা বলবো না। আমার প্রথম দাবি প্রস্তাবনা, তেরোটি দাবি আছে, তার মধ্যে ঐক্যমঞ্চের প্রথম প্রস্তাবনা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা মহির সুন্নাহ রাসুল্লামা শেরে গাজী শের মিলাত হযরত আল্লামা আকবর রেজভী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নির্দেশিত পথ ও মতে নিজেকে পরিচালিত করা এবং তাতে অবিচল থাকা এবং মুর্শিদের রঙে নিজেকে রঙিন করা, এটা আমাদের সকল ভক্তবৃন্দের এই একটার সাথে আপনারা একমত। দুই, আল্লামা রেজভী সাহেব হুজুর কর্তৃক প্রতিষ্ঠিত সকল তারিখ সমূহ, অনুষ্ঠানের তারিখ সমূহ এবং সকল অনুষ্ঠানাদি সকল সহি আকীদা সম্পন্ন আওলাদগণকে নিয়ে একসাথে পালন করা, এটা কি একমত আছেন? ওইদিকে দেখছি বড় একটা অংশ একমত নাই। তিনি কর্তৃক প্রতিষ্ঠিত তারিখ যেমন দশ এগারো, এটা যদি আমি আট নয় তারিখ করি তাহলে কি গ্রহণযোগ্য হবে? দশ এগারো দশ এগারো থাকবে, ঠিক কিনা? তাহলে সেটা কি আপনার একমত? যারা আকীদা সঠিক আছে আওলাদগণ তাদের সকলকে নিয়ে করতে কি একমত? দুই নম্বর গেল, সকল অনুষ্ঠানাদি এক মঞ্চে প্যান্ডেলে হবে। আমরা কোনোদিন আর দুইটা চাই না, তিনটাও চাই না, রাজি? চার নাম্বার, হুজুর কেবলা কর্তৃক প্রতিষ্ঠিত কোন তারিখ, অনুষ্ঠানের তারিখ পরিবর্তন পরিবর্তন যোগ বিয়োগ চলবে না। উনি যেটা প্রতিষ্ঠা করে গেছেন সেই তারিখটা সেভাবে আনতে হবে। যেমন দশ এগারো, এর সাথে নয় দশ, এগারো বারো হারাম, আমাদের জন্য হারাম, ঠিক না? দশ এগারো দশ এগারো থাকবে, এর আগে পরে কিছু যোগ হবে না। এবং পরবর্তীকালে চারটা গেল। পাঁচ নম্বর হচ্ছে শুধু দশ এগারো তারিখ না, এটা অন্য তারিখ। তবে হুজুর কেবলার ওফাত দিবস তিরিশে আগস্ট, সেটা যদি উনি আমাদেরকে বলে যান নাই, এটা আমাদের ইচ্ছা, আমরা এক সপ্তাহ পর্যন্ত করতে পারি, ঠিক কিনা?
কিন্তু উনি যেটা করে গেছেন যে তারিখে, সেটার বিষয়ে আমরা মাতাব্বরি করবো না। পাঁচ নাম্বার, হুজুর কর্তৃক প্রতিষ্ঠিত তারিখগুলি কি এককভাবে দাবি করবো না। যেমন দশ এগারো, দশ তারিখ আমার, এগারো তারিখ আপনার। দশ তারিখ আমি উদ্বোধন করবো, এগারো তারিখ ঘুরে আখেরি মোনাজাত দিব, এগারো তারিখ সকালে আপনি উদ্বোধন করবেন, বারো তারিখ ঘুরে আখেরি মোনাজাত দিবেন। এটা চান কি চান না? চান না। তার মানে একটা উদ্বোধন, একটাই আখেরি মোনাজাত, ঠিক না? চান? তাহলে কেন আপনারা এটা করেন? দশ তারিখ এসে পরে এগারো তারিখ ঘুরে চলে যান। তা আপনারাই তো একটা সিস্টেমটা করেন। তা আপনাদের কারণে তো আমরা বাধ্য হই মাকে একটা মুক্তাসার মোনাজাত দিতে। আপনারাই তো, তাহলে কি আপনারা কি মসজিদের আদর্শে আছে নাকি কারোর প্ররোচনা এটা করেন? এটা করবেন না। ছয় নম্বর, rezvia dorbar অনুগত একই এলাকায় ভিন্ন মতের কোনো কমিটি চলবে না। rezvia dorbar কি দুইটা না একটা? আমাদের মুর্শিদ কেবলা কি দুইজন না একজন? আপনি পরিচিত কি রেজভী বাবা না আনছার বাবা? রেজভী বাবা। সারা দেশে কোনাকে কি নাম আছে? রেজভী বাবা চেনে না আনছার বাবা চেনে? তাহলে পরিচয় যেহেতু আমাদের একটা, আমাদের ডেটও একটা, আমাদের কমিটি হবে সারা দেশে, প্রত্যেকটা জেলা জেলা একটা, প্রত্যেকটা থানা থানা একটা। আমার একটা কমিটি, ওনার একটা কমিটি, অমুকের একটা কমিটি, এটা চলবে না। রাজি না রাজি না? তাহলে পরে এই কমিটিগুলির কারণে আজকে আমরা বিভাজন হয়ে রয়েছি মাঠে। এই কমিটিগুলির কারণে আমরা আজকে মাঠে বিভাজিত হয়ে রয়েছি। কারণ কমিটিগুলি যতক্ষণ একসাথে না হবে ততক্ষণ পর্যন্ত বাইরে আমরা একটা মাহফিল একই মঞ্চে এখানে যেভাবে করতেছি, আমরা বিগত এক বছর একটা মাহফিল করতে পারি নাই। কাজে এই কমিটিগুলিকে আমি বলবো আপনারা বয়কট করেন, আজকে থেকে বয়কট করেন। তাদের উভয় এবং আমারও যদি কমিটি থাকে, বলেন যে একসাথে হয়ে আসেন, আপনাদেরকে আমরা সমর্থন দেব, নাহলে আপনাদেরকে সমর্থন দিব না, কোনো টাকা পয়সা দিব না, আপনার দরবারের বাইরে বিভাজন সৃষ্টি করতেছেন, ঠিক না? আপনারা যদি এটা না বলেন তাহলে কিন্তু গ্রুপিং হয়ে যাবে। আবার যদি মনে করেন যে দুইটা কমিটি হোক, তাহলে আমি একটা কমিটি করব, আলিয়ার একটা কমিটি করবে, আরো যদি আলাদা থাকে তাহলে আরেকটা কমিটি করবে, তাহলে আমাদের মধ্যে বিভাজন থেকেই যাবে। কারণ এই সমস্ত কমিটি আমার হাতকে শক্তিশালী করবে, উনার কমিটি ওনার হাতকে শক্তিশালী করবে, তাহলে উনি ওনার জায়গায় সত্য অবস্থায় থাকবে, কখনোই আর নমনীয় হবে না, এক মঞ্চে আসবে না। আমরা আমি গত অনুষে বলছিলাম, আজকে আমরা গত অনুষে বলছিলাম আজকে আমরা পাশাপাশি সকল আওলাদগণ আছি, সেটা মনে করেন না যে আমরা ঐক্য হয়ে গেছি, এটা প্রশাসনের একটা চাপ, না হলে অনুষ্ঠান বন্ধ হয়ে যেত। কিন্তু আমি বলছিলাম এই ঐক্যটা তখনই আমরা বলবো ঐক্য, যখন এই দরবারে যেমনটা পাশাপাশি আছি, বাইরে আপনাদের অনুষ্ঠানে আমরা পাশাপাশি বসে একই মঞ্চে সুন্দর একই রকম একই সুরে কথা বলতে পারবো, তখনই ঐক্য হবে, ঠিক না? একটা অনুষ্ঠান আমরা দেখাতে পারেন নাই হয়েছে, একটা অনুষ্ঠান নাই যেখানে আমরা সকল আওলাদগণ একসাথে আছি। বরং আমি ওখানে গেলে উনি গেলে যাবো না, মাহফিল কাটা, উনি গেলে উনি যাবো না, মাহফিল কাটা। এই ঘটনাটা ঘটেছে বিগত এক বছর।
এবং আজকে এই উরসে আমাদের পারমিশন পাইতে বিলম্ব হয়েছে শুধু এই কারণে, এই সমস্ত কমিটির কারণে। কাজেই আপনারা এক মাস আগেই জানতে চান যে উরস হবে কি হবে না। কেন এটা প্রতি বছর আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকবো? উরস রেজভীওয়ালা প্রতিষ্ঠা করে গেছে, সেটা অবশ্যই হবে, সেটা নিয়ে কেন আপনার দ্বিধাদ্বন্দ্বে থাকবে, বিভ্রান্ত হবে? ওই যে কমিটিগুলি, কমিটিগুলি উস্কানিতে এক এক বাবা এক এক জায়গায় শক্ত অবস্থানে আছে, কেউ নড়ে না, আর সব দোষ আনছার বাবা, উনি উরস বন্ধ করে দেয়। কাজেই আমি এখানে বলছি, rezvia dorbar অনুগত ভিন্ন কমিটি করে চলবে না। চান্দিনা থানা কুমিল্লা জেলা কমিটি একটাই, চান্দিনা থানায় কমিটি একটাই, বরুড়া থানা কমিটি একটাই। যদি এইগুলি ভিন্ন ভিন্ন হয় তাহলে আপনারা কি তাদেরকে অনুসরণ করবেন? তাহলে আজকে থেকে বয়কট করেন। এবং সকল আলেমগণ, আলেমগণ দুই ভাগে ভাগ হয়েছে। আজকে অন্যান্য ছোটখাটো দরবার, ছোট্ট দরবার, তারা কিছু বোঝে না, হুট করে একটা বিষয় আমাদেরকে চ্যালেঞ্জ করে বসে। আমাদের একটা পক্ষ এই চ্যালেঞ্জটা নিলেও অন্য পক্ষ হাসাহাসি করে rezvia dorbar, অর্থাৎ হাইরা গেলে rezvia dorbar হাইরা গেল, সেটা বোঝে না। কাজে আলেমগণকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমার এক ভাই দুর্বল হয়েছে, চ্যালেঞ্জ করে ফেলছে, এখন তাকে সহায়তা করে চ্যালেঞ্জটা আমরা জয়ী হতেই হবে, কারণ রেজভিওয়ালা কোনো কিছু গোপন করে যান নাই। অবশ্যই সমস্ত আলেমগণকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমাদের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি আছে। আমি বলবো আপনারা যদি মুর্শিদ কাবলার কাছে গিয়ে দয়াল নবীর কাছে ক্ষমা চান, মুর্শিদ ওসিলা ধরে মাফ করে দিবে না? আর আপনাদের কাছে যে আমরা সহজ সরল মনে বলি যে আমাদের অতীত যা যা হয়েছে, যদি আপনার বিভ্রান্ত হয়ে থাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ ক্ষমা করবে, ঠিক না? আসলে আমরা একটা প্ল্যাটফর্মে চলে আসি, rezvia dorbar শরীফকে শক্তিশালী করি, যেন এখনো রেজভীয়া দরবারকে ভাগের মতো ভয় পায় অন্যান্য দরবার। এই ছোট্ট মৌলানা যেন কখনো রেজভীয়া দরবারকে চ্যালেঞ্জ করার সাহস না পায়। কাজেই আমাদের কমিটিগুলি করতে হবে যোগ্য, ত্যাগী এবং প্রেমিকদেরকে নিয়ে। টাকা আছে এরকমদেরকে দরকার নেই, আমার দরকার ত্যাগী, রেজভী বাবা খাঁটি প্রেমিক, যা ত্যাগ আছে, যে সংগ্রামে তাকে নিয়ে কমিটি করতে হবে। টাকাওয়ালা দরকার নাই, টাকাওয়ালার আজকে বিভাজন করছে সকল। এখন বর্তমান চিত্র বলতেছি, বাংলাদেশে অনেক জায়গায় অনেক জায়গায় আমি এখনো অনেক খানকায় ঢুকতে পারি না, গোদরেজ হুজুর এখন ঢুকতে পারে না, অথবা আমার বড় ভাইদেরকে এখন ঢুকতে পারে না বিভিন্ন খানকায়। কেন সেটা হবে? আমি যখন ওই এলাকায় যাই, চার বছর চেষ্টা করছি ওই খানকায় যেতে পারে না, অথচ খানকার রেজভীয়া দরবারের নামে, অথচ খানকার জায়গা আমার মুর্শিদ কাবলা রেজভিওয়ালার নামে বা আমার বাবাদের নামে, আমি যেতে পারি না, অথবা আমার ভাই যেতে পারে না, অথবা আমার চাচা যেতে পারে না ওই এলাকায়। আমরা যখন যাই উনি পালায় যায়, ওই এলাকায় যায়।
অথবা বাধা দেয়, সেটা কেন হবে? এই সমস্ত কাজগুলি হয় কমিটির দ্বারা। কমিটিগুলি এই সমস্ত খানকাগুলিকে দখল করে রাখছে, তাদের অনুমতি ছাড়া পিসাবও ঢুকতে পারে না। বুঝছেন তো অবস্থাটা? কাজে এই সমস্ত খানকাগুলি সকল ভক্ত এবং সকল আওলাদের উন্মুক্ত করে দিতে হবে। সেখানে আলেমের এলেমের চর্চা হবে, রেজওয়ালার এলেমের চর্চা হবে, ওনার কিতাবগুলি এনে থাকবে, সেখানে মিলাদ কিয়াম হবে, সেখানে এলেমের চর্চা হবে, এখানে কোনো পলিটিক্স হবে না। কাজেই কোন মসজিদ মাদ্রাসা যদি বলেন কমিটি অমুক কমিটি, কোন বাবার কমিটি, আর কোন বাবা না, একমাত্র বাবা রেজভী বাবা। নয় নম্বর, মাজার উন্নয়ন, দরবারের প্রতিষ্ঠানিক উন্নয়ন। মাজার উন্নয়ন আমরা আপনারা যদি দেখবেন মাজার উন্নয়ন ঠিকই হচ্ছে, কিন্তু এক একটা এক এক রকম। এই দরজার কালার এইরকম, তো ওই দরজার কালার ওই রকম। এই সিঁড়ির খুব হাই ফাই, হ্যাঁ, আর একে টাইলস, ওই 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 সিঁড়ি হয়ে গেছে অন্য টাইলস। এটা হবে কেন? একই বাড়িতে ঢুকার সময় কি গেটের দুইটা দরজাকে দুই রকম কালার দিবেন নাকি? তাহলে কেন হচ্ছে এটা? মাজার কমিটি নাই, সেই জন্য কোনো মাজার কমিটি নাই, সেজন্য মাজার উন্নয়নটা সঠিকভাবে হচ্ছে না। আমি একটা কথা না বললেই না, আপনি আমাকে একটা মাজারের জন্য, মিনারের জন্য আট লাখ টাকা দিয়েছেন, আমি যদি আওলাদ হিসেবে পাঁচ লাখ টাকা কাজ করে তিন লাখ টাকা আমার পকেটে রাখি, আপনি মুখ ভক্ত হিসেবে আমাকে জিজ্ঞেস করতে হয়তো দ্বিধা হবে, আদবের খেলাফ মনে করেন জিজ্ঞেস করবেন না, কিন্তু মনে মনে আপনি দুই বছর ধরে দেখেন কিছু তো হয় নাই, প্রশ্ন আসবে কিনা? কিন্তু সেই কমিটি যদি হয় ভক্তবৃন্দদেরকে নিয়ে, তাই সেই কমিটিকে আপনিও ধরতে পারবেন, জবাব দিয়ে তা আনতে আনতে পারবেন, আমিও ধরতে পারবো, ঠিক কিনা? কাজে আমাদের একটা কমিটি দরকার যারা প্রকৃতপক্ষে মাজার উন্নয়ন করবে, জবাব দিয়ে করবে। এই বছর আমরা বিশ লাখ টাকা কাজ করব, আগে বাজেট হবে, সেই বাজেটের আপনারা উরস থেকে কত হলো, কত টাকা কাজ করছেন সেই হিসাব আপনাকে যেমন দেবে, আমাকে তেমন হিসাব দিবে। কিন্তু আমার কাছে যদি থাকে তাহলে আপনি হিসাব দিতে সাহস পাবেন না। সেই জন্য আমার একটা মাজার কমিটি দরকার, একটা স্বতন্ত্র। আপনাকে রাজি? দরবারে বন্ধ থাকা সকল প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানগুলি আপনারা জানেন দাদা কেবলা অত্যন্ত ভালোবেসে এবং অত্যন্ত ত্যাগ স্বীকার করে কিন্তু রেজভীয়া মানজুর ইসলাম আর আরবিক বিশ্ববিদ্যালয় এটা প্রতিষ্ঠা করেছেন, ঠিক না? সেটাতে উনি নিজে স্বীকার করেছেন, প্রায় সাড়ে তিন কোটি চার কোটি টাকার মতো খরচ করেছেন, একটা পুকুরের উপর তিনতলা চারতলা বিল্ডিং করেছেন। সেটা আজকে আমাদের দখলে নাই। এটা আমাদের জন্য খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আমাদের মধ্যে মলের মতের অমিলের কারণে, দরবারে ফাটলের কারণে আমরা এখনো আমাদের নিয়ন্ত্রণে আনতে পারি নাই। কাজে উৎকট দরকার নাই, আছে। এবং এই সমস্ত বন্ধ মাদ্রাসাগুলি অচিরে আমরা চালু করতে চাই দক্ষ কমিটি দিয়ে, এবং সকল উন্নয়নমূলক কাজগুলি হবে বিচ্ছিন্নভাবে না, কমিটির মাধ্যমে। কাজেই আমাদের প্রতিষ্ঠানগুলি আগে যেমন ছাত্র ছাত্রীতে ভরপুর ছিল, এখন হয়তো সেখানে পনেরো জন, বিশ জন, একুশ জন, যেখানে দুইশো তিনশো ছাত্র ছিল, আমরা বিশ্বাস করতে পারতাম যে আগামী পাঁচ বছর পর, দুই বছর পরে rezvia dorbar এখান থেকে আলেম আলেম বেরোবে, শত শত আলেম বেরোবে। আজকে আলেম তৈরির ফ্যাক্টরিটা বন্ধ। আজকে আলেম তৈরির মূল ফ্যাক্টরি rezvia dorbar, সেই আলেম তৈরির ফ্যাক্টরিটাই বন্ধ। আলেম তৈরি হবে কোত্থেকে? কাজে প্রতিষ্ঠান দরকার আছে কি নাই? আমাদের প্রতিষ্ঠান দরকার আছে। আমাদের প্রতিষ্ঠানের দিকে বেশি মনোযোগ হতে হবে, মাজার তারপরে প্রতিষ্ঠান, অন্য কিছু না। আর একটা ব্যাপার, তেমনি ভাবে এই দরবার শরীফে যত অনুষ্ঠান আদি হবে, সকল অনুষ্ঠানাদি আমরা চাই সকল আওলাদগণকে নিয়ে সম্মিলিতভাবে এবং এটার সকল আয় ব্যয় এবং সকল কিছু ন্যায্যতার সাথে হবে, এটা আমাদের কামনা। এই এতটুকুই আমার আপনাদের কাছে দাবি। আপনারা কি এই দাবিগুলির সাথে একমত কি একমত না? এক হাতে বলেন, একমত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আজকে rezvia dorbar ঐক্য মঞ্চের এই দাবিগুলি নিয়ে দুই বছর যাবত কাজ করতেছে। গত বছর প্রথম প্রথম ধাক্কায় এক মঞ্চে আসছি, এইবারের ধাক্কায় আমরা চাই আপনাদের সকলকে নিয়ে আগামী বছর পরিপূর্ণ একসাথে সামগ্রিকভাবে আমরা একসাথে কথা বলবো, ঠিক কিনা? এই শর্তগুলি যদি আমার এখন মনে হচ্ছে এটা আমার ব্যক্তিগত শর্ত নাকি আপনাদেরও, তাইলে আমি আপনাদের মাধ্যমে, আমি এবং আপনারা সকলে মিলে আমাদের আরো যদি কর্তৃপক্ষ আছে, আমাদের আমাদের গদির হুজুর কেবলা এবং আমার বড় ভাই কেবলা, ওনাদেরকে আমি আপনাদের মাধ্যমে বিনীতভাবে আহ্বান জানাবো, আসলে আমরা এই বিষয়গুলি নিয়ে অচিরেই বসে একটা চূড়ান্ত নীতিমালা করি এবং আমরা অচিরেই যেন আগামী এক মাস দুই মাসের মধ্যে এগুলি নিয়ে আমরা আলোচনা করে সুন্দর একটা নীতিমালা তৈরি করতে পারি এবং আপনাদের মাধ্যমে নতুন কমিটি উপহার দিতে পারি। আর এখন থেকে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে পূর্বের কমিটির সমস্ত কমিটি বয়কট ঘোষণা করলাম। রাজি আছেন? রাজি আছেন? পূর্বের সমস্ত কমিটি বয়কট বয়কট ঘোষণা করলাম। এইবার যদি কোনো কমিটি সেটা অস্বীকার করে তাহলে বুঝতে পারে সেখানে তার স্বার্থ আছে, আর কোনো পৃষ্ঠা যদি সেই কমিটিকে স্বীকার করে বুঝতে হবে সেই পৃষ্ঠা একটা স্বার্থ আছে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।